হাট বাজার করা খুবই কষ্টের একটা কাজ, যদিও এই কাজটা আমাকেই বেশি করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমাদের ঢাকা শহরের কি অবস্থা, যদিও এটা ঢাকার থেকে অনেক ভিতরে। তো এখানে যেহেতু এলিভেটর কাজ চলছে, আর এলিভেটর কাজ চলার কারণে কিন্তু এই জ্যামজটটা। তো আজকে বাজারে এসেছিলাম, সকালবেলা নাস্তা করে আমি আর আমার মা দুজনে মিলে বাজারে এসেছিলাম। তো মাছ বাজার করলাম, মাছ বাজার ঠিকই করেছি। তো মাছ নিয়ে তো এই যে রিক্সায় বসে আছি তো আছি। তো বাসায় যেতে যেতে কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো আমাদের সময় লেগেছিল। তো যেখানে বাজার করতে গিয়েছিলাম সেখান থেকে বাসায় ফিরতে মাত্র লাগে 10 থেকে 15 মিনিট সময়, আর সেখানে প্রায় 1.5 ঘন্টা সময় লেগে গিয়েছে। তো বাসায় এসেছি একদম 12টার মতো বেজে গিয়েছে। তো আমি এসে তাড়াতাড়ি করে অফ ক্যামেরাতে আজকে মাছগুলো কুটে নিয়েছি। মাও আমার রুম থেকেই তার মাছগুলো কুটে নিয়ে গিয়েছে। তো মা আর কি তার রুমে চলে গিয়েছে। আর এপাশে আমি সবগুলো মাছ খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। একবার করে লবণ দিয়ে ভালো করে কেচে নিয়েছি। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ফেলেছি, যদিও চিংড়ি মাছটা ওইভাবে আমি পরিষ্কার করে রাখি না। তো মা যেহেতু ছিল, মাকে হাতে হাতে মাছগুলো একটু পরিষ্কার করে দিয়ে গিয়েছে, তাই আর কি একটু সহজ হয়ে গিয়েছে। তো সবগুলো মাছ আমি বাটিতে তুলে নিলাম, আর এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দেব। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। মাছ আনলে সেদিন কিন্তু অনেক একটা প্যারা থাকে, মাছ কাটা, মাছ ধোয়া, সেগুলোকে খুব ভালোভাবে গুছিয়ে নেওয়া, আবার ফ্রিজে রাখা, তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার হয়ে যায়। আর যেদিন মাছ বাজারটা করি সেদিন চেষ্টা করি সকাল সকাল উঠেই আর কি ঘরের কাজগুলো সেরে নেওয়ার জন্য। তো ইদানিং কিন্তু জবার আব্বু একেবারেই কোনো হাট বাজার করছে না, সব কিছু ওই যে বললাম আমাকেই করতে হচ্ছে। তো মাছ বাজারে যাওয়ার পর মাছের এত দাম, সবজির এত দাম, তো আসলে কেনাকাটা করতে গেলেও এখন ভয় লাগে, মনে হয় যে কোনটা রাখি কোনটা কিনি। তো এমন একটা পরিস্থিতি হয়েছে আমাদের মধ্যবিত্তদের, আমরা না পারি কাউকে বলতে, না পারি সহ্য করতে। তো আমরা যতটা ভালো আশা করি সামনের দিকটা ততটা কিন্তু কখনোই ভালো হয় না। কি আর করা, এই পরিস্থিতি মেনেই কিন্তু আমাদের সামনের দিনগুলোতে এগিয়ে যেতে হবে। তো আমি এখানে জালি কুমড়া ভাজি করে নিয়েছি, আর কি অফ ক্যামেরাতে কাটাকাটির কাজগুলো করেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন আর লবণ দিয়ে আমি ভাজিটা বসিয়ে দিলাম।
আর আজকে ছোট মাছ রান্না করব। তো বাজারে গিয়ে একদম আমার মনের মতো ছোট ছোট বেলে মাছ পেয়েছিলাম, তো সেই ছোট মাছটাই কিনে নিয়ে এসেছি। আর এই যে আলু একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে এখন ভালোভাবে আলুটাকে কষলিয়ে নিয়ে এরপর আর কি এই যে আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে আমি আলতো হাতে একটু মাখিয়ে নেব, এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। ছোট মাছ রান্না করতে কিন্তু তেমন একটা পানির প্রয়োজন হয় না। তো ঘরের কাজকর্ম যেহেতু অফ ক্যামেরাতে করে ফেলেছি, তো রান্নাটা সেরে নিলে মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। তো মাছ বাজার গুছিয়ে দুপুরে রান্নাটা আগে চেষ্টা করছি তাড়াতাড়ি করে নেওয়ার জন্য। তো অনেকটা বেলা কিন্তু হয়ে গিয়েছে, রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। তো এখানে দেখলাম যে জালি কুমড়া ভাজিটাতে প্রচুর পানি উঠেছে। তো আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, ওই যে এটা ধোয়ার পর না আমি আর কি পানিটা ঝরা দিয়ে রাখিনি, তাই আর কি পানির পরিমাণটা বেশ অনেকটাই হয়েছে। তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই পাশ থেকে আমি তরকারিটা দেখলাম যে বলক চলে এসেছে। আমার অনেক প্রিয় আপুরা গত ভিডিওতে আমি আমার গাছে কি জৈব সার ব্যবহার করি, কিভাবে বানাই সেটা জানতে চেয়েছিল। তো এই যে ডিমের খোসাগুলো আমি যখন ডিম ব্যবহার করি খোসাগুলো কিন্তু আমি ফেলে দেই না, চা পাতাগুলো আমি ফেলে দেই না। আর চায়ে যেহেতু আমি সরাসরি চিনি ব্যবহার করি, সেক্ষেত্রে চা পাতাটা খুব ভালো করে আমি ক্লিন করে এভাবে চা পাতাগুলো কিন্তু আমি রোদে শুকিয়ে নেই। ছাঁকনিতে ভালো করে চা পাতাটা নিয়ে ভালো করে ধুয়ে তারপরে চা পাতাটা চিপড়িয়ে এভাবে আমি একসাথে জড়ো করি। এগুলো যখন ভালো করে শুকিয়ে যায় তারপর কিন্তু এগুলোকে আমি ব্লেন্ড করে নেই। একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমি আমার গাছের সার ব্যবহার করি। তো যে সকল আপুরা জানতে চেয়েছিল এবং দেখতে চেয়েছিল তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। এভাবে জমাতে জমাতে যখন অনেকগুলো ডিমের খোসা চা পাতা পরিমাণে অনেকটা হয়ে যায় তখন আর কি ওগুলো ব্লেন্ড করে তারপর পরিমাণ মতো গাছের গোড়ায় আর কি আমি দিয়ে দেই। তো এই তো আমি এখানে কিছু তেজপাতা ধুয়ে দিয়েছিলাম, তো তেজপাতাগুলো শুকিয়ে গিয়েছে, পয়সা পিঠাগুলোও শুকিয়ে গিয়েছে। তো পিঠাগুলো আর কি তুলে রাখলাম। এখন কিন্তু মোটামুটি শীতটা রাত হলে যেমন একটা হালকা পাতলা আর কি ঠান্ডা লাগে, তো দিনের বেলা কিন্তু তেমন একটা ঠান্ডা লাগে না। প্রচুর রোদ আর প্রচুর গরম, মনেই হয় না যে শীত চলে এসেছে। তো যেহেতু রোদ ভালোই থাকে, তো যত মশলা ধোয়াধুয়ির কাজগুলো সেগুলো আমি করে ফেলি। যেমন এই সময়তে দেখা যায় জিরা বলেন, হলুদ, তারপরে ধনিয়া, তো গরম মশলা, এগুলো আমি কি করি কেনার পর সাথে সাথে খুব সুন্দর করে আমি এগুলো একবারে ধুয়ে রোদে শুকিয়ে তারপর আর কি বক্সে তুলে রাখি। এভাবে রাখলে দেখা যায় যে রান্না করার সময় এই জিনিসগুলো আমাকে আর আলাদাভাবে ধুয়ে নিতে হয় না। তো বেশিরভাগ তেজপাতাগুলো আমি ওই জারটাতে তুলে রাখলাম। আর এখানে আমি এই তো এই যে বক্সটার মধ্যে কিছু তেজপাতা আর কি মাঝখান থেকে ছিঁড়ে তারপর আর কি রেখে দিলাম। তো এটা আর কি একটু রান্না করার সময় সময় বাঁচানোর জন্য যেন আমি চটপট করে রান্নাগুলো করে নিতে পারি। তো সবগুলো মশলা তোলার পর দেখতে পেলাম যে বক্সটার মধ্যে ভালোই একটু ময়লা হয়েছে। আর যে জিনিসটা ময়লা দেখব সেটা যে আমি বিথি এভাবে রেখে দেব সেটা কিন্তু কখনো না। তো যেহেতু ময়লা দেখেছি তাই আর কি ছোট ছোট বক্সগুলো তুলে তারপরে ভালো করে পরিষ্কার করলাম। এরপর আবারও এই যে সবগুলো জিনিস জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আসলে সব সময় তো ক্লিনিংয়ের কাজ করি, তবে যে কাজগুলো দেখা যায় চোখে পড়ে না তেমন একটা, যখন যেটা প্রয়োজন অনুযায়ী করতে যাই আর তখন যদি ময়লা দেখি সেটা সাথে সাথে আমাকে ক্লিন করে নিতেই হবে। তো যাই হোক, আচ্ছা আজকে তো একটা কথা ভুলে গিয়েছি, কাজ করতে করতে তো অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি ময়লার ঝুড়িটা ধুয়ে দিয়েছিলাম, সেখানে পলিটা বিছিয়ে দিলাম। এভাবে পলি দিয়ে ময়লাটা আমি আর কি সবসময় ফেলি, কারণ এতে করে দেখা যায় ঝুড়িটা একটু নোংরা কমই হয়। তো আমি কিন্তু দুই চুলায় দুইটা রান্না চাপিয়ে দিয়ে এই যে কতগুলো কাজ একা হাতে করে নিলাম। তো আজকে ধনিয়া পাতা দিব তরকারির মধ্যে, কারণ অল্প পরিমাণে তরকারি রান্না করছি। আর ধনিয়া পাতাটা কিন্তু আমি একটু সাইড করে দিলাম। সাইড করে দেবার কারণ হচ্ছে পাশে যে জায়গাটাতে আমি ধনিয়া পাতা ব্যবহার করিনি, তো ওই সাইড থেকে আমি জবার আব্বুর জন্য আলাদা করে আর কি তরকারিটা তুলে রাখবো, কারণ উনি আবার ধনিয়া পাতার ঘ্রাণটা একেবারেই সহ্য করতে পারে না। আর শীত আসছে, প্রত্যেকটা জিনিসে ধনিয়া পাতা তো আমাকে খেতেই হবে। তো শীত আসলে না রীতিমতো আমার ঘরে এই ধনিয়া পাতা নিয়ে একটা যুদ্ধ চলে, সে খাবে না আর আমি খাবো, আর কি করা। তো আমার পছন্দের জিনিস যখন আমি রান্না করি বা খাই তখন দেখা যায় সে যেটা পছন্দ করে না সেটা তার জন্য কিন্তু আমি আলাদাভাবে একটু তুলে রেখে দেই, যেন ধনিয়া পাতার স্মেলটা তার নাকে না যায়। আমি জানি না যে এতদিন হয়ে গেল এই মানুষটাকে এখনো পর্যন্ত আমি ধনিয়া পাতাটাই কি খাওয়াটা শিখাতে পারলাম না। ধনিয়া পাতা কিন্তু যে কোনো খাবারে দিলে সে খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তবে সে কেন জানি এটা সহ্যই করতে পারে না। তো যাই হোক, এখানে আমার ভাজিটা হয়ে গিয়েছে। আর মাছ যেহেতু কিনে নিয়ে এসেছি, ভাবলাম যে কিছু ফ্রেশ মাছই আজকে আর কি একটু ফ্রাই করে নেই। তো এখানে আমি ছোট ছোট টাইটকানি কিছু মাছ, আবার অনেকে বলে বাটা মাছ। তো যাই হোক, এই মাছগুলো এখন আমি খুব কড়া করে ভেজে নেব। আজকে কিন্তু মাছ এনেছি, পরিমাণে বেশি আনিনি, একদম হাফ কেজি 1 কেজি এমন পরিমাণে আর কি মাছগুলো এনেছি। তো প্রতিদিন তো আর বাজার করা সম্ভব না, আর প্রতিদিন আমার কিন্তু বাজারে যেতে ইচ্ছেও করে না। তো মনের বিরুদ্ধে যেহেতু বাজারটা করা, সে যেহেতু বাজারটা করে দেবেই না বা করবেই না, তো সেখানে তো আমার না যেয়ে উপায় নেই। তাই আর কি যতটুকু পেরেছি একটু বেশি পরিমাণে নিয়ে এসেছি, যেন অন্তত 15-20টা দিন আমার খুব ভালোভাবে কেটে যায়। আর ভাজিটা আলাদা করে তুলে রাখলাম না, ভাজিটার মধ্যে আমি ধনিয়া পাতা এই যে দিয়ে এখন ভাজিটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে যতটুকু পানি আছে সে পানিটা শুকিয়ে গেলে তারপর আর কি আমি ভাজিটা নামিয়ে নেব। আর মাছটাও কড়াকড়ি করে আমি ভেজে নিয়েছি। তো এই যে রান্না করতে করতে কিন্তু কারেন্ট চলে গিয়েছে। আর রান্না করার পর আমি সবগুলো খাবার এভাবে বাটিতে করে তুলে রাখছি। তো খাবার দাবারের সময় দেখা যায় বাটিতে করে তুলে রাখলে একদিকে সুবিধা আছে, পরবর্তীতে আর কি হাঁড়ি পাতিলগুলো দ্বিতীয়বার ধোয়ার আর ঝামেলা থাকে না। আর এখন তো শীত চলে এসেছে, নষ্ট হবার তেমন কোনো ভয়ই নেই। তো এখন দেখা যায় যে কোনো খাবারই রান্না করার পরপর আমি আর কি বাটিতে তুলে ফেলবো। তো একটা রান্না করতে গিয়ে কতভাবে যে কত কি রাখতে হয় দেখেন, এখানে আমি ধনিয়া পাতার যে যতটুকু দিয়েছিলাম তো ততটুকু আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। আর সে যতটুকু খাবে, যেখানে আর কি ধনিয়া পাতার ছিটা ফোটাও নেই, তো সেখান থেকে কিছু ধনিয়া পাতা এই যে আবার তার জন্য রেখে দিচ্ছি। তো এখন যেহেতু শীত চলে এসেছে, এখন আমার খাবার দাবার রান্না করলে এভাবে কিন্তু একই তরকারি দুই বাটিতে আমাকে বেড়ে নিতে হবে। কিছুই করার নেই, কারণ তার দিকটাও আমাকে আর কি দেখতে হয়, তো শুধু নিজের দিকটা তো দেখলে হবে না। তো এখানে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো তুলে নেব। আজকের প্রত্যেকটা খাবার এত সুস্বাদু ছিল আর এত মজার ছিল যে কি বলবো। আর এই মাছ ভাজাটা কিন্তু আমার দুই মেয়ে খুবই পছন্দ করে। তো এই মাছটা যখন ফ্রাই করে আমি রেখে দিয়েছিলাম, তার থেকে কিছুটা কিন্তু অলরেডি দুই বোনে মিলে খেয়ে ফেলেছিল। তো যাই হোক, বাচ্চারা তো খাবেই, তাদের পছন্দের জিনিস, সেটা দেখলে তো আর এভাবে রেখে দিবে না। তো এই রান্না করতে করতে কিন্তু এই যে অর্ধেকটা সময় পার।
দিনটা ছোট, তো কাজ যত দ্রুত করে নেওয়া যায় সেটাই আমার জন্য ভালো আর কি। তো আমি কিন্তু এই যে মাছ টাছ ধোয়ার পর অনেক কিছু বের হয়েছিল, সেগুলো অফ ক্যামেরাতে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এখন রান্না করার পর যে হাঁড়ি পাতিলগুলো বের হয়েছে এগুলো আমি সবসময় চেষ্টা করি সাথে সাথে ক্লিন করে নেওয়ার জন্য, কারণ যখনকার কাজ তখনই করে নেওয়া ভালো। এগুলো যদি আমি জমিয়ে রাখি তাহলে খাওয়া দাওয়া করার পর দেখা যাবে যে এর থেকে দ্বিগুণ হয়ে যাবে, আর তখন কিন্তু সময়টাও বেশি লাগবে আর কাজটাও করতে আমার একটু দেরি হয়ে যাবে। তো এখানে আমি সব কিছু আর কি খুব সুন্দর করে এখন ধুয়ে এগুলো আমি ঝরা দিয়ে দিব।
এরপর রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে চলে যাব আসলে গোসল করতে। তো গোসল সেরে নামাজ আদায় করে তারপর আর কি আমি দুপুরে খাবারটা খাবো। তো বাসায় কিন্তু এই মুহূর্তে কারেন্ট নেই। তো আমরা ওই যে বলি না, এমন একটা এলাকাতে থাকি, আসলে কারেন্ট ধরতে গেলে যে 24 ঘন্টার মধ্যে 12 থেকে 14 ঘন্টা কারেন্টই থাকে না। তো যাই হোক, অন্ধকারে ভিডিওটা করেছি, আশা করছি আমার প্রিয় আপুরা বুঝতে পারবেন। আজকে ঘরের কাজকর্ম এভাবে ডিটেলসে আর শেয়ার করলাম না, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আর সংসারের কাজ তো প্রতিদিনই করি, প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু লাইফস্টাইল ব্লগ। তো যখন যেভাবে কাজ করি না কেন আমার আপুরা ভাইয়ারা দেখতে যেহেতু পছন্দ করেন, তো সেখান থেকে কিন্তু শেয়ার করা আমার ভালো লাগা থেকে যে না আমার আপুরা আমার কাজগুলো ভালোবাসে। তো রান্না বান্না সব শেষ করার পর দেখেন রান্নাঘরটা কতটা ময়লা হয়েছে। তো এটা ঝাড়ু দিয়ে আবার আমি একটু আর কি ভেজা কাপড় দিয়ে মুছে তারপর আর কি চলে যাব ওই যে গোসলে। আজকে কোনো আপুদের কমেন্ট ওইভাবে পড়তে পারিনি, আশা করছি আমার প্রিয় আপুরা মন খারাপ করবেন না। তো আমার অনেক দেখলাম যে মামুনিরা বা কি বলবো যে এই বিশেষ করে আমার বড় মেয়ের বয়সী যারা আছে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে থাকে। অনেকে আন্টি বলেও সম্বোধন করে যে আন্টি আমি আপনার ভিডিও দেখি, সব সময় দেখি, খুব ভালো লাগে।
আমারও কিন্তু খুব ভালো লাগে মামুনিরা তোমাদের কমেন্টগুলো পড়তে। তো যাই হোক, তোমাদের সবার জন্য দোয়া রইল মন থেকে। আর আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।